আ পৃথিবীর মানুষ, এই চট্টগ্রামের মানুষগুলোকে আমি বলবো, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আবার রাসূলের গৌরবময় জীবনে নিয়ে আলাপ আলোচনা করতেছেন। ঠিক সেই সময়ে আমার নবী তার ঘরের নিকট দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় আমার নবীর এই প্রশংসনীয় বক্তব্য আমার নবী শুনে ফেলেছে, আপনার নবী শুনে ফেলেছে। এবার শোনার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে একটা ডাক দিলেন, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি নবী কথা দিলাম তোমার জন্য আমি নবীর সুপারিশ কাল কিয়ামতের দিনের জন্য ওয়াজিব হয়ে গেল। সেই নবীর উম্মত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। মারহাবা বলেন। আপনারা যদি কথা না বলেন আপনাদেরকে দুইটা অভিযোগে আমি অভিযুক্ত করব। কয়টা কথা বলেন? কয়টা? নাম্বার ওয়ান, আপনারা কৃপণ। কি? আর যদি মনে মনে বলেন যে হুজুর আমরা তো কৃপণ, আমরা তো ভালো মানুষ, তাহলে কথা বলেন না কেন? তাইলে আমি বলবো আপনার আর অহংকার আছে। কি আছে? কথা বলেন, কি আছে? ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আল্লাহ বলেছেন আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। অহংকার আল্লাহর কুদরতি গায়ের চাদর। রাসূল বলেছেন যে চাদর ধরে টান দিবে তার জাহান্নাম ছাড়া আর কোনো উপায়। তাইলে অহংকার আর কৃপণের দোষ কি? কৃপণ মানুষ ঈদের দিনে দোয়া করলে আল্লাহ কবুল করবে না, তারা মাহরুম হয়ে যাবে। আর যদি রাসূলের ভালোবাসার মাধ্যমে যদি আপনারা আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে পারেন, আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। Allah will forgive you. আল্লাহ আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহর কোরআনের ভাষা হলো ওই রকম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আর একটু মহব্বতে আল্লাহু আকবার। যার জবান বন্ধ রাখলেন না তার নাম কৃপণ। যদি আপনি কৃপণ না স্বীকার করেন তাইলে আপনি অহংকারী। আর যদি বলে আমি কৃপণ না হুজুর, আমি অহংকারীও না, তাহলে আপনাকে আমি বলবো এমন একটা অভিযোগ আপনাকে আমি দিব যেই অভিযোগ থেকে আপনার বের হওয়ার কোনো সুযোগ নাই। সেটা হলো বন্ধু, আপনার রাসূলের প্রতি কোনো প্রেম নাই। ঠিক কিনা বলেন? নবীর প্রেম নাই তো আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লাহ, নবীর প্রেম নাই তো ঈমান নাই। তাহলে আপনি যাবেন কই? উপায় আছে? কথা বলেন, উপায় আছে? আল্লাহ কি বলেছেন? যদি তোমরা আমাকে পেতে চাও তাহলে আমার হাবিবকে অনুসরণ করো, ফলো করো, তখন আমি তোমাদের আমলগুলো কি করব? কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? আল্লাহ আমাদেরকে কি করবেন? Allah will love you. আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে ভালোবাসবো। ভালোবাসলে কি হবে? ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আরো বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ, he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। মজা লাগে না খবর? কথা বলেন, রাসূল যদি না আসতো কোনো কিছু কি হইতো? কথা বলেন, হইতো? এই মিয়া, এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে চাঁদের দেশে গেলেন। ওখানে গিয়ে বিন্দু পরিমাণ বালু নিয়ে পৃথিবীতে ফিরে আসছে। আর আপনার আমার নবী এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ, ইশারা দিতে দেরি, চাঁদরা দুইটা টুকরা হইতে দেরি হয় না। জোরে সরে সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, আমাদের দাম অনেক অনেক বেশি, যে এত বেশি আখির নবীর উম্মত দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করবে, তার আগে অন্য সকল নবীদের জন্য জান্নাত অবৈধ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? আপনারা যদি কথা না বলেন আপনারা প্রেমিক না, আর যদি আপনারা প্রেম করতে না পারেন আপনারা নিজের উপর নিজে জুলুম করেছেন। কথা কি বুঝেন নাই? আল্লাহ সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না। মানুষ নিজে নিজের উপর, বান্দা নিজে নিজের উপর জুলুম করে, তার মানে আমরাই আমাদের উপর অত্যাচার করে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? Allah doesn't wrong his slave. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর কি করে না? জুলুম করে না। We are the ones who do wrong. আমরাই আমাদের উপর জুলুম করি। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ। যাহা যারা জুলুম নিজের উপর নিজে করে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। You have to go to hell. তাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। আর যারা নিজের উপর নিজে জুলুম করবে না, আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি প্রেম রাখবে, you can go to paradise, তারা জান্নাতে চলে যেতে পারবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আলা হযরত বলেছেন, খালিক কুল নে আপকো মালিক কুল দোনো জাহাঁ হ্যায় আপকে কবজা ইখতিয়ার মে। মারহাবা।
আরো জোরে মারহাবা। কত সুন্দর না? তিনি বলে দিয়েছেন, আমার আল্লাহ কুল কায়নাতের মালিক, মালিক কুল বানা দিয়া বান মালিকানা দিয়েছে আপনারা আমার নবীকে। দোনো জাহান হ্যায় আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহান রাসূলের ইচ্ছার উপর আমার আল্লাহ ছেড়ে দিয়েছে। আর ইনি সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি রে বেজার? যার কপাল পোড়া সেই জায়গা থেকে বাহিরে, ঠিক না বলেন? আর যার কপাল নিয়ামতে পরিপূর্ণ সে এই জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, কেন বললাম হাদিস শরীফ প্রমাণ। আমার আল্লাহ আল্লাহর বান্দার প্রতি এত বেশি রাজি রে, পৃথিবীর মানুষগুলো বোঝে না, পৃথিবীর মানুষগুলো অন্ধ, পৃথিবীর মানুষগুলো দুনিয়ার জন্য পাগল। এই পৃথিবী বোঝে না, পৃথিবীর মানুষগুলো জানে না। আল্লাহ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, বন্ধু, এই চট্টগ্রামবাসী বিসিক শিল্পনগরী এলাকার মানুষ, আমি সবাইকে ডেকে ডেকে বলছি, আমার মা বোনদেরকেও বলছি, আজকে কেউ গড়ে থেকো না, জান্নাতের বাগানে চলে আসো, নিয়ামতের খবর হাদিস শরীফ প্রমাণ করেছে। বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন আল্লাহর রহমতের দিকে, ভালো কাজের দিকে এক বিঘা আগায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বান্দার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে। আবার বান্দা যখন এক হাত পরিমাণ আল্লাহর গোলামি রহমতের দিকে আসতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বান্দার দিকে দৌড়াইতে দৌড়াইতে চলে আসে। এক বিঘা আগাইলে এক হাত রহমত আগায়, আমরা হাঁটতে থাকলে রহমত আমাদের দিকে দৌড়াইতে থাকে। আমরা আজকে জান্নাতের বাগান থেকে দূরে, এই নিয়ামত থেকে দূরে, আমাদের মতো কপাল পোড়ার কেউ নাই রে বন্ধু। আজকে আমি নির্ঘাত বলতে পারি, আমি গুনাহগার, আমি পাপী, আমি নালায়েক, কিন্তু বন্ধু আজকে আমার গুনাহ আমার দোয়া আল্লাহ কবুল করবে। বলে হুজুর আপনার কনফিডেন্স এত হার্ড কেন? কথা বলেন, প্রশ্ন আসে না? আমি বলি my confidence very hard, তার কারণ হলো আমি আজকে আপনাদের কাছে দুইটা নিয়ামত, এক হলাম আমি আপনাদের কাছে মেহমান, আরেক হলাম মুসাফির মাজলুম। আল্লাহ মুসাফির আর মেহমানকে কখনোই খালি ফিরাইতে পারে না। কে কে চান আজকে দোয়া কবুল হোক? সবাই চান? আলহামদুলিল্লাহ বলেন, আর একটু মহাব্বতে আলহামদুলিল্লাহ।
আর তারপরে হলো এটা পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঠিক কিনা বলেন? আমার রাসূলের প্রশংসা করতেছি, আমার নবীর গুণগান গাইতেছি। আব্দুল্লাহ ইবনে নবীর আব্দুল্লাহ ইবনে আব্বাস যদি রাসূলের প্রশংসা করার কারণে নবীর সুপারিশের দলিল নবী নিজেই দিতে পারে, তাহলে আমরা নবীর প্রিয় উম্মত, আমরা কখনোই খালি ফিরব না। এই বিশ্বাস আছে না নাই? জোরে সোরে সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে পরে আবার আমি আলোচনায় যাব। আমি আপনাদেরকে ছোট্ট আরেকটা হাদিস শরীফ শোনাই বন্ধু। আমার নবী একদিন সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছে, রে সাহাবীরা, কাল কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে একটা প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে তোমরা কি জানতে চাও? সাহাবীরা ডেকে ডেকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমাদেরকে আল্লাহ কাল কিয়ামতের দিন কি প্রশ্ন করব জানতে চাই। জানতে চাও? কয় হ জানতে চাই। এবার নবী তোমাদেরকে বলতে লাগলেন, কিয়ামতের দিন তোমাদেরকে প্রশ্ন করবে, কাল হাসরের দিন তোমাদেরকে প্রশ্ন করবে, তোমরা কি হাসরের দিন যে আমার সাথে দেখা হবে এই দিনটাকে কি তোমরা পছন্দ করতে? তখন আমরা বলবো, আল্লাহ গো পছন্দ করতাম। জোরে জোরে সুবহানাল্লাহ। এই প্রশ্ন কে করবে? আল্লাহ করবে। কোন দিন? হাসরের ময়দানে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এই দিন কোন নির্ধারিত কারো জানা আসেনি, কারো জানা নাই। ও বন্ধু, কারো দিন সম্পর্কে খবর নাই। এবার আমরা যখন বলবো যে জানতাম আল্লাহ গো এই দিনটাকে আমরা পছন্দ করতাম, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে কেন তোমরা পছন্দ করতাম? এবার আমরা বলবো আল্লাহ গো এই কারণে পছন্দ করতাম, কারণ ক্ষমার ঘোষণা তুমি এই দিন তো দিবা, এই জন্য এই দিনটাকে পছন্দ করতাম। তার মানে কি বুঝতে পারছেন? রাসূলের হাদিস শরীফটা এইভাবে রাসূল বর্ণনা করেছেন। আমরা যখন বলবো যে হ্যাঁ আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই দিনটা আমরা পছন্দ করতাম, কেন পছন্দ করতাম? আল্লাহ প্রশ্ন করবে, আমরা বলবো আল্লাহ গো এই জন্য পছন্দ করতাম, কারণ এই দিনেই আমরা তোমার কাছ থেকে ক্ষমা পাবো। আমার নবী বলতেছে, রে পৃথিবীর উম্মত, তোমরা হৃদয়ের জানালা খুলে শুনে নাও। এই কথাটা যখন আল্লাহর বান্দা বলবে, আল্লাহর বান্দা বলতে দেরি রে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ক্ষমা করতে বান্দাকে দেরি করবে না। এই কথা কেন বলছি জানেন? এখানে কিন্তু নিয়তটা ডিফেন্স করতেছে, ঠিক কিনা বলেন? এখানে কি আপনারা যদি এখানে ওই আশা করে এসে থাকেন যে আমরা ওই দিনে ক্ষমা পাবো, আজকে যদি মনে করে থাকেন যে অবশ্যই অবশ্যই আমরা আজকে ক্ষমা পাবো, তাহলে নিশ্চয়ই আপনি আজকে ক্ষমা পেয়ে যাবেন।
আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন আল্লাহুম্মা আমিন। কথা কি বুঝে আসছে? কথা বলেন বুঝে আসছে? পুরস্কারের খবরটা অনেক চমৎকার না? আপনাদেরকে আরেকটা হাদিস শরীফের একটু অংশ শোনাই। পৃথিবীর বুকে ফেরেশতারা আছে, আসেনি? ফেরেশতারা আছে। যখন আল্লাহর বান্দা এরকম নূরানি জলসা সাজায়, জান্নাতের বাগানে এসে তারা যখন আল্লাহর গোলামিতে ব্যস্ত হয়ে যায়, তখন ফেরেশতারা আল্লাহর বান্দাকে অভিনন্দন জানাইতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, তোমরা কেন রে পৃথিবীর দিকে এত সুন্দর করে আদবের সাথে ঝুঁকে আছো? ফেরেশতারা ডেকে ডেকে বলে, আল্লাহ, আপনার বান্দাগুলো এত সুন্দর করে জিকির করতেছে, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে, রে ফেরেশতারা, তারা আমাকে দেখছেনি? ফেরেশতারা কয়, না গো আল্লাহ, তারা তো আপনাকে দেখিনি। কই যদি দেখতে পাইতো তাহলে কি করত? এবার ফেরেশতারা বলে, আরো পাগল হয়ে যাইতো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানিয়ে দিল, রে ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, আমার যেই গোলামের আমি আল্লাহকে দেখিনি, আমার যারা এই দুনিয়াতে আমার গোলাম যারা আছে, আমার হাবিবের পাগল উম্মত যারা আছে, আমার হাবিবের ওয়ারিস যারা আছে, মানে আলেমরা, তাদের কথাগুলো শুনে শুনে তারা আল্লাহর গোলামিতে নিজেকে নিয়োজিত করে দিল। এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবে, তোমরা সাক্ষী থাকো, আমি কথা দিলাম, যারা আমি আল্লাহকে না দেখে আমার জন্য পাগল হয়ে জিকির করতেছে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। গুনাহ মাফ চায় না এমন কোন লোক আসেনি? জান্নাতে যেতে চায় না এমন কোন লোক এই দুনিয়াতে আসেনি? নাই, ঠিক কিনা বলেন? আছে। নবীকে যদি রাজি করতে চান আর জান্নাত যদি পেতে চান, তাহলে অবশ্যই আগে রাসূলকে রাজি করতে হবে। রাসূলের রাসূলের এটা আগমনকে কেন্দ্র করে ঈদ মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? ঈদ মানে কি? খুশি। মিলাদ মানে কি? জন্ম বৃত্তান্ত। তার মানে কি? রাসূলের আগমন নিয়ে আমরা কি করতেছি? খুশি হয়ে আজকে আয়োজন করেছি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আপনারা কি জানেন আমার নবী আর নবী আর উম্মতের মধ্যে পার্থক্য? আমাদের দেশে কিছু মানুষ বলে নবী নাকি আমাদের মতো, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের কি নবী আমাদের মতো মনে হয়? না না, নবী আমাদের মতো না রে বন্ধু। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন, একটু গভীর মন দিয়ে শুনবেন, রাখেন, আপনারা কেউ খেয়ে ফেলেন, আমি বাইরে কিছু খাই না। সুফিয়া বলতেছেন, মা আমেনার উদর থেকে যখন আমার রাসূল পৃথিবীর বুকে কদম দিয়েছেন, আমার নবীর মাথা পৃথিবীতে আসেনি, আমার নবীর দুইটা বরকতময় কদম আগে পৃথিবীতে দিয়েছে।
এই কারণে আপনি যেই কোনো জায়গায় সেজদা দিবেন আল্লাহ কবুল করবে, ঠিক কিনা? যেই কোন জায়গায় আপনি সেজদা দিবেন আল্লাহ কবুল করে নেবে। যেই দিন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কদম এই পৃথিবীর জমিনে পড়েছে, ওই দিনই পৃথিবীর দাম বেড়ে গেছে। আরো জোরে সুবহানাল্লাহ। এই জায়গাতে আসার কারণ নবীর আগমন আর আপনার আমার জন্মের মধ্যে পার্থক্য। নবী যখন এই পৃথিবীতে আসলো, রাসূলের ফুফু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে গেলেন আমেনার উদর থেকে পৃথিবীতে ছেলে এসেছে না মেয়ে এসেছে। ও বন্ধু, কত মধুমাখা খবর। উম্মে হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীর কাছে যাওয়ার আগে আমি চাইয়া দেখলাম একটা নূরের চাদর এসে রাসূলের বুক মোবারক থেকে নিচের অংশ ঢেকে ফেলেছে। আমরা কেউ নবীর লজ্জাস্থান দেখতে পাইনি। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর আগমনে খুশি হয়ে আমরা মিলাদের আয়োজন করেছি, ঠিক কিনা বলেন? এই জন্য একটু আগে বলেছি মিলাদ শরীফ পড়ে যারা আশেকে রাসূল, ঠিক না? আপনারা কি রাজি না খুশি? রাজিও খুশিও, ঠিক কিনা বলেন? আরে বিপদে পড়ে গেছে, দুইটা প্রশ্ন এক লগে না, ঠিক কিনা বলেন? আপনারা খুশি না? রাসূলের আগমনে খুশি না? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আল্লাহর হাবিবের মাধ্যমেই সবকিছু দিয়েছেন। আবার আপনাকে আমাকে যা কিছু দিবেন সব কিছু আল্লাহর হাবিবের মাধ্যমে। আবার জান্নাতে আমরা যেতে পারবো সেটাও আমার রাসূলের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আমার নবী সর্বপ্রথম জান্নাতের গেটে হাত লাগাবে। আমার নবী বলেছেন, তখন আমি একা থাকবো না, আমি একা থাকবো না। সর্বপ্রথম যখন জান্নাতের দিকে আমি কদম বাড়িয়ে দেব, সর্বপ্রথম আমার সঙ্গে পৃথিবীর আমার একদল গরিব উম্মত থাকবে, যাদের টাকা নাই রে, যাদের পয়সা নাই রে বন্ধু, এদের টাকাও নাই পয়সাও নাই, কিন্তু মদিনা ওলার জন্য পাগল, ঠিক কিনা বলেন? আমার সাথে আপনার একমত কিনা? ও বন্ধু, উহুদের ময়দানে আমার নবীর দান্দার মোবারক শাহাদাত বরণ করেছে, জানেন তো? লৌহ মোবারক বেরিয়ে এসেছে, রক্ত মোবারক যখন বের হয়ে আসলো, রক্ত মোবারক বের হয়ে আসার পরে বন্ধু, এবার আমার নবী রক্ত মোবারক যখন বের হয়ে আসলো, মালিক বিন সিনান দূর থেকে বন্ধু দেখলো, দেখার পরে দৌড়ে রাসূলের কাছে চলে আসলেন। আয়েশা নবীর রক্ত মোবারক চুষতে শুরু করলো। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে মালিক বিন সিনান, তুমি আমার রক্ত চোষো না, জমিনে ফালায়া দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বললাম, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না। আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। যতক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক বের হতে থাকবে ততক্ষণ আমি রক্ত মোবারক চুষতে থাকবো। রক্ত মোবারক চুষতে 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 বন্ধু শেষ রক্তের ফোঁটা মোবারক যখন চুষা শেষ হয়ে গেল, এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে গোটা পৃথিবীর উম্মতের দল, আমি নবী বলে গেলাম, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। আমার আপনার আমার রক্ত খাওয়া কি হারাম, ঠিক কিনা বলেন? সেই নবীর উম্মত আমরা, আমাদের চাইতে দামি আর কে হতে পারে? কিন্তু তারপরেও একেবারে নগণ্য শূন্য অবস্থায় জাহান্নামে যেতে হবে। সেটার কারণ হলো তার একটা মাত্র কারণ, আমার মদিনাওয়ালার সাথে প্রেম না থাকার কারণে।